ছোট ছোট চারা গাছগুলো এত চমৎকারভাবে বানানোর পর যখনই রিপোর্টিং করা হয় দেখা যায় যে গাছগুলো চুপসে মারা যায়। আশা রাখছি আজকের এই ভিডিও দেখার পর আপনাদের কারো চারা গাছ রিপোর্টিং করার পর মারা যাবে না। আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা টাইটেলের I mean থাম্বনেলটি দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। জি হ্যাঁ, অনেকেই আছে এত কষ্ট করে চারা বানানোর পর যখনই রিপোর্টিং করছেন তখনই গাছগুলো চুপসে যাচ্ছে আর মরে যাচ্ছে। তার কারণ কি? সব কিছুর উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। আমি নিজেও আজকে এই গাছগুলো রিপোর্টিং করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন এবছর আমি বেশিরভাগ গাছই কিন্তু সিডিং সেলে করেছি। I mean seeding সেলে যে ট্রেগুলো থাকে সেখানে করেছি। কিন্তু ওই যে কথাই আছে না, শখ শখ বেশি শখের চোটে রে ভাই, ছোট্ট একটি বেরিজের পটে আমি অনেকগুলো বেগুনের চারা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এতগুলো বেগুন গাছ হয়ে গেছে। এখন আপনারাই বলুন, বাচ্চা কাচ্চা কানা হোক, ল্যাংড়া হোক, লুলা হোক, একটি হোক, দশটি হোক, সবার জন্যই তো মায়া লাগে। এখন সিডিং ট্রেগুলো এত চমৎকার হয়েছে, তাই বলে কি আমি এগুলোকে ফেলে দিব? এগুলোকে আমি সর্ট আউট করবো না? সেটা কি হয়? আপনারাই বলুন। আমি জানি যে সিডিং ট্রের গাছগুলো খুবই চমৎকারভাবে বাড়ে আর সেগুলোকে রিপোর্টিং করতে বা ট্রান্সফার করতে একেবারেই কষ্ট হয় না, কারণ এগুলো এক একটি গাছ এক একটি বক্সে থাকে, তাই ইজি হয়। আর তাছাড়া আরও বেশি ইজি হয়ে যায় যদি আপনারা ঠিক এইরকম বায়োডিগ্রেডেবল ব্যাগের ভিতরে রেখে দেন, এটি ধরেই সরাসরি মাটির নিচে রাখা যায়। সো ওই যে দেখুন কত চমৎকারভাবে শিকড় বের হয়ে গেছে। ওই যে শুধু আপনারা এই যে ব্যাগ, এই ব্যাগটি ধরেই সরাসরি মাটি অথবা পটে দিলে পটে দিয়ে দিতে পারবেন। তারপরেও যারা শখ করে আমার মতন এক টানা একসাথে অনেক চারা করে ফেলেছেন, সেগুলো তো ভাই রিপোর্টিং করাই লাগবে। রিপোর্টিং করার জন্য আমি এই যে একটি ফুড কন্টেনার নিয়েছি, কারণ এখন যদি কোনো নিচে ফুটোওয়ালা পাত্র নিতে যাই গাছগুলো কিন্তু আমি বাহিরে দিতে পারবো না, সেই ক্ষেত্রে দেখা গেল গাছগুলো মরে যাবে। সো আমি যদি আবার একটি ফুটোওয়ালা পাত্র নেই, তার নিচের জন্য আবার আমাকে কি করতে হবে, একটি টেরাকোটা বা ট্রে রাখতে হবে, তাই না? সো আমি চাচ্ছি না, এটি হচ্ছে আমার ফুড কন্টেনার একেবারে নিউ, আমি এখানে ব্যবহার করে যখন আবার ফাইনাল ট্রান্সফার করব এই বক্সটি আমি আবারও কাজে লাগাবো, ফেলে দিব না। আর এটি হচ্ছে আমার নিজস্ব প্রসেস করা মাটি। পটে কিভাবে মাটি প্রসেস করতে হয় তার অজস্র ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো আর তাছাড়া যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু সবাই জানেন যে ফুটো না থাকলেও নিচে কিভাবে পানি মেনটেন করে গাছ বাড়াতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। পরিমাণ মতো পানি আমি দিতে পারি, গাছের শিকড় কখনো মরে যায় না। সো এখন এই জিনিসটিকে একটু সাইড করে এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে আমাদের পট, এই পটটির নিচে যে আমি একটি পট দিয়েছি, এই পটটিকে আমাদের একটু সরিয়ে রাখতে হবে, কারণ এটার আর দরকার নেই। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই সবগুলো গাছ যদি আপনারা একটু ধরেন, এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আপনার গাছগুলো কিন্তু সব বের হয়ে যাচ্ছে। তো এই যে নিচের দিকে যে আপনার একটি ফয়েল পেপার আছে, এই ফয়েল পেপারটা আপনি তুলে ফেলুন। এই যে দেখুন, এটার আর এখন কোনো দরকার নেই। এই যে এই বক্সের নিচে যেহেতু ফুটো ছিল, এই যে ফুটো ছিল, তাই আমি এই ফয়েল পেপার দিয়েছিলাম। এই যে দেখুন, এই যে আপনি সবগুলো তুলে নিতে পারেন। এই যে দেখুন, গাছগুলো যদি হেলদি হয় তাহলে কিন্তু খুব চমৎকারভাবে আপনার শিকড় থেকে উঠে আসবে এই যে সব কিছু। সো আপনি যেহেতু মাটির কাজ করবেন, হাতে অবশ্যই গ্লোভস পরে নেবেন। ভাই আমি ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, আমি গ্লোভস পরিনি। সো এবার আমাদের যে কাজটি করতে হবে, এখন এই গাছগুলোকে আমাদের একটু সেপারেট করে নিতে হবে। যেহেতু গাছগুলো ঘরে ছিল আর ঘরেই আমরা পানি টানি দিই, তাই মাটি যেহেতু ডাম্প থাকে, সো সেই হিসাবে কিন্তু আপনার পিঁপড়া হওয়াটা স্বাভাবিক। আর সে এই পিঁপড়াগুলো কোনো উপস ক্ষতিকর পিঁপড়া না, এগুলো হচ্ছে নর্মাল আপনার উড়ন্ত যে পিঁপড়া সেইগুলো। তাহলে এই যে দেখুন, শুরুতেই কিন্তু আমি সবগুলো গাছ একটু সেপারেট করে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো কোনো ক্ষতি হবে না, আপনি চমৎকারভাবে ঠিক এভাবে এই যে দেখুন সেপারেট করে নিতে পারবেন। এই যে খুবই ইজি সেপারেট করে নেয়া। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমার সবগুলো গাছ কিন্তু সেপারেট করা হয়ে গেছে। কিছু কিছু কিন্তু আমার একটি করে গাছ আছে আর কিছু কিছু জায়গায় দুটি করে আছে। তার কারণটি আমি গাছ লাগাতে লাগাতে অবশ্যই আপনাদের এক্সপ্লেন করব। এখন থেকে নিয়ে আমি যেই পদ্ধতিটি ফলো করছি সেই পদ্ধতিটি আপনাদেরও ফলো করতে হবে। এই যে দেখুন, এখানে কিন্তু দুটি চারা আমি সেপারেট করিনি। তার কারণ কি জানেন, অনেক সময় হয় না যে অনেকে আপনার কাছে চারা চায়, তখন আপনি কি করবেন, এখান থেকে মাটি কেটে এই দুটি চারা একসাথে দিয়ে দিবেন, তখন এই গাছটি আরও বড় হয়ে যাবে। আর যারা নিবে তারা তাদের মতন করে এটিকে রিপোর্টিং করবে। আর যখনই এই যে রিপোর্টিংয়ের টাইম হবে, গাছটি লাগাবেন, নিচের দিকে যে আপনার পাতাগুলো থাকবে সেগুলো আপনি কি করবেন, ঠিক এভাবেই এই যে ছিঁড়ে দিবেন, নিচের দিকে যে পাতাগুলো থাকবে। সো আপনি যদি এভাবে আড়ি করে গাছগুলো লাগান, কেউ চাইলে আপনি মাটিগুলো কেটে দিয়ে দিতে পারবেন, অনেক বেশি ইজি হবে। তারপর এমন নয় যে আমি একটি করিনি, কারণ আমার অনেক বেগুনের গাছ আছে, তাই আমার তেমন লাগবে না, কেউ চাইলে দিব, তাই আমি এই সেলটি রেডি করছি। এই যে দেখুন, সো একটি করেও কিন্তু আমি এই যে দেখুন বসাচ্ছি। এই যে এগুলো খুবই ইজি, আপনারা শিকড় সহ এই যে এখানে দিয়ে দিবেন। আর নিচের দিকে যে ছোট দুটি পাতা আছে সেগুলি কি করবেন আপনারা এভাবে করে আলতো করে প্রেস করে দিবেন। এই যে দেখুন, ঠিক এভাবেই সবগুলো গাছ আমি এই ট্রেতে এখন বসিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন সবগুলো বেগুনের চারা কিন্তু আমি রিপোর্টিং করে নিয়েছি। কিছু কিছু আমি দুটি দুটি করে একসাথে লাগিয়েছি, কেউ চাইলে সরাসরি তুলে যেন দেয়া যায়। আর এই যে আমি দেখাচ্ছি এমন নয় সবগুলোই আমি এক দুটি দুটি লাগিয়েছি। এই যে দেখুন, এখানে একটি, এখানে একটি, এই পাশে একটি, আবার এই যে মাঝখানে বা সাইড থেকে দেখুন আমি কিন্তু একটি একটিও লাগিয়েছি। আর নিচে যে পাতাগুলো আছে, যেমন কি বলেছিলাম, সেই পাতাগুলো কিন্তু আমি সব ফেলে দিয়েছি। এই যে দেখুন নিচে যে পাতাগুলো আছে, এই যে দেখুন নিচের পাতাগুলো সব ফেলে দিয়েছি। আর এই যে আমি অনেক ফাঁকা ফাঁকা করে লাগিয়েছি, ওই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি আরও একটু কাছ থেকে দেখাচ্ছি, এতে আপনাদের অনেক বেশি ইজি হবে। এই যে দেখুন, এই যে কতটা আমি জায়গা রেখেছি, এই যে যেহেতু পাতাগুলো আছে তাই বোঝা যাচ্ছে না, ওই যে দেখুন। সো এতটাই সেপারেট করে লাগাতে হবে যেহেতু নতুন আপনারা গাছটি লাগাতে যাচ্ছেন। এবার আসুন বলে দিচ্ছি কেন গাছ রিপোর্টিং করার পর গাছটি মরে যায়, নেতিয়ে যায়। তার কারণ হচ্ছে আপনি যে বাচ্চাটিকে যেই ঘরে জন্ম দিয়ে বড় করেছেন, তারপর হঠাৎ করে নার্সারিতে পাঠিয়েছেন, তার মানে কি সে তো স্ট্রেসে যাবেই। এই গাছগুলোকে শুধু এই গাছ না, যে কোনো গাছ রিপোর্টিং করার পর ফার্স্ট যে ওদের একটি স্টেপ সেটি হচ্ছে স্ট্রেসে চলে যাওয়া। সেই স্ট্রেসটি দূর করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি খাদ্য আছে, আর তা কি, সেটি হচ্ছে অ্যাপসম সল্ট। এখানে আমি এক লিটার পানিতে এক চা চামচ অ্যাপসম সল্ট নিয়ে নিয়েছি, ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এই অ্যাপসম সল্ট আমি কি করব, সমস্ত গাছে দিয়ে দিব। এই যে এভাবে করে, এই যে একটু দেখুন, যেহেতু গাছ আমি রিপোর্টিং করেছি আমি তো এমনিতেও পানি দিব, সো এভাবে করে আমি দিয়ে দিব। এমন নয় যে পানিটি দিয়ে নেতিয়ে দিব আমি মাটি, জাস্ট মাটি যেন ময়েস্ট হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ব্যাস, আপনাদের গাছে যখনই অ্যাপসম সল্টটি দেওয়া হয়ে যাবে, তারপর আপনাদের মূল এবং প্রধান যে কাজ তা হচ্ছে আমি যে গাছগুলো কনজারভেটরিতে রাখি তাপে, এখানে আর রাখা যাবে না। এখন এই পটটি রাখতে হবে, তাপ আছে কিন্তু কোনো রৌদ্র নেই, তার মানে হচ্ছে আলো আছে কিন্তু কোনো তাপ নেই, সেই জায়গায় রাখতে হবে। সো আমি এই পটটি ধরে রেখে দিব আমার কিচেনে অ্যাটলিস্ট তিন থেকে চার দিন, যতদিন না পর্যন্ত এই তিন থেকে চার দিনে এই যে গাছ, গাছের শিকড় অলমোস্ট মাটি ক্যাচ করে ফেলবে, আর তখন আপনি আবার এই পটটি ধরে আনতে পারবেন এই কনজারভেটরিতে। মনে রাখতে হবে গাছ রিপোর্টিং করার পর কখনোই কোনো তাপ জায়গায় রাখতে পারবেন না, আলো থাকবে কিন্তু তাপ থাকবে না, সেমন জায়গায়, I mean তেমন জায়গায় রাখতে হবে আপনার এই পটটি। আমি ধরে রেখে দিলাম সরাসরি আমার কিচেনে, যেখানে আমার ফ্রিজার রয়েছে তার উপর। সো এখানে কিন্তু আলো আছে কিন্তু কোনো তাপ নেই, সুন্দর কুল এরিয়া। আশা রাখছি এই গাছগুলো চমৎকারভাবে বাড়তে পারবে। একটি জিনিস মাথায় রাখতে হবে, গাছ রিপোর্টিং করার পর অন্য আরেকটি পাত্রে দেওয়ার পর অ্যাপসম সল্টের চাইতে বড় কিছু নেই। অ্যাপসম সল্টে এমন উপাদান রয়েছে যা আপনাকে ঘরোয়া পরিবেশ দিতে বাধ্য হয়। যেমন কি আপনার একটি বাচ্চা যখন স্কুলে পাঠান তখন কিন্তু তার সাথে একটি নিজস্ব ঘরের খেলনা সহ পাঠান। সো অ্যাপসম সল্টে যে উপাদানটি রয়েছে তা আপনাকে ঘরোয়া পরিবেশ দিতে বাধ্য করে। সো গাছটি যেহেতু একটি পট থেকে আরেকটি পটে গিয়েছে, সো তাকে ঘরোয়া পরিবেশটি দেওয়া খুব জরুরি, তাই এই অ্যাপসম সল্ট অবশ্যই দিতে হবে। আর গাছ রিপোর্টিং করার পর আপনাদের একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে তিন থেকে চার দিন। তো আশা রাখছি আজকের পর এই ভিডিওটি দেখার পর আপনাদের কারো গাছ যখনই ট্রান্সফার করবেন কখনই মরে যাবে না, ট্রাস্ট মি। এই সামারে আবারও দেখা হবে এই ভিডিও নিয়ে যে আমার গাছগুলো কতটা সেটেল হলো। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।